মধ্যে সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা, এই কালারটা ভিউয়ার্স ইন্ডিয়াল এত বেশি সুন্দর, এর মধ্যে থাকবে ডিজিটাল প্রিন্ট করাটা সুন্দর, প্রাইস সেম মাত্র থাকছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফাস ওয়ার্ল্ড। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। কটনের মধ্যে থাকবে, সাথে কিন্তু তোমরা ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা কটন দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটা নেকের পোর্শনে ভি শেপ করা থাকবে, সাথে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। অল বডিতেই কিন্তু সিটানো একটা এমব্রয়ডারি কাজ পাবে, নিচে প্যানেল করা থাকছে, যে প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা স্লিভেরটা দেখিয়ে দেবো, স্লিভটাও কিন্তু সেম ভাবে তোমরা একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে প্যান্টটা সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ফিরোজা কালারের মধ্যে, এই কালারটা ভিউয়ার্স ইন্ডিয়াল এত বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এবার পাকিস্তানি স্টাইলের ডিজিটাল প্রিন্টের এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর এটার কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে।
এগুলো অফার প্রাইস চলতেছে, এগুলো অফার প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এগুলো কিন্তু তোমরা অফার প্রাইজে পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, ঈদ সালামি অফারে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি রানিং একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ কিন্তু দুবাই সিল্কের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াও, এই কালারটা সুন্দর, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো একটু কালারফুলের মধ্যে, এই যে একদম কালারফুলের মধ্যে থাকছে, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস সেমই থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, মানে পাইকারিতে অনেক পিস নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র ছয়শো পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
আর এটার কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই থাকবে, এই যে ব্যাক সাইডেও দেখো সেম প্রিন্টটাই কিন্তু থাকবে। এই ড্রেসের মূল আকর্ষণটাই কিন্তু এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে স্কাই টাইপ কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ওকে, এটা ডিজিটাল প্রিন্টের লাস্ট ওয়ান কালার। এবার কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে শর্টের মধ্যে থাকবে এটা। এটা কি ওয়ান পিস ভাইয়া?
টু পিস
আচ্ছা, এই যে এটার উপরে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে, সাথে ক্র্যাপ করা থাকছে। এটার কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে। এই অ্যালেক্সটা এত বেশি সফট, একদমই তুলতলা নরম কিন্তু এটা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। একটা থাকছে, এগুলো রাফ ইউজের জন্য একদম বেস্ট হবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে। এটা লং থাকবে কত ভাই? আটত্রিশ।
আটত্রিশ চল্লিশ
আচ্ছা, লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল কালার। এই যে খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, সফট একটা কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। গ্রিন কালারের মধ্যে পাচ্ছ, বল পেন প্রিন্টের মধ্যে থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।